আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আমি সজীব ওয়াজেদ জয়কে বলি যে বাবা, তুমি যে বাংলাদেশের পাইন মেরেছো, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছো, আমেরিকাতে একশো বাড়ি করেছো।
শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। এদেশের জনগণ আয়নাঘরে রাখা হয়েছে। এই বেটি, তোর আয়নাঘর, আজকে তোর আয়নাঘরে কে থাকে? তোর আয়নাঘরে তুই তো ঢুকবি।
অবশ্যই তাকে এনে ঢুকানো হবে।
এই বেটি হাসিনা, তোর আয়নাঘরে তুই তো অনেক আয়নাঘর বানিয়েছিলি, কি হইলো?
যদি এখন যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, ভারত চিন্তিত হলো শেখ হাসিনাকে নিয়ে, তারা এখন শেখ হাসিনাকে না দিয়েও পারবে না, আবার দিয়েও পারবে না। এমন একটা সিচুয়েশনে ভারত পড়েছে।
আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনার ফাঁসি দাবি করছেন পুরো বাংলাদেশ, অন্যদিকে একই তথ্য দিলেন সেনাপ্রধান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের বিএনপি নেতার একটি বক্তব্য শোনাতে চাই। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আমি সজীব ওয়াজেদ জয়কে বলি যে বাবা, তুমি যে বাংলাদেশের পাইন মেরেছো, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছো, আমেরিকাতে একশো বাড়ি করেছো, যার তালিকার মধ্যে আমরা ইতিমধ্যে সতেরোটা তালিকা চোদ্দ সালেই দিয়েছিলাম, সেইটা করেছো। এইগুলোকে উদ্ধার করার জন্য তোমার মার নামে আজকে শত শত মামলা হবে। বাংলাদেশে যদি আসে হাজার হাজার বছর সাজা হবে। তার প্রত্যেকটা মামলায় যত গুম করেছো, যত খুন করেছো, আপনারা আপনারা দেখেছেন গতকালকে আয়নাঘর থেকে তিনজন লোককে নিয়েছে। আমিও দুইবার এই আয়নাঘরে একবার সাত দিন ছিলাম, একবার পাঁচ দিন ছিলাম, ভয়ে কোথাও বলিনি। অথচ আজকে সেই আয়নাঘর যে ছিল, গুম করেছে, খুন করেছে, ইলিয়াসরে খেয়ে দিয়েছে, এই চৌধুরী আলমকে, এরকম শত শত লোককে এটা তোমার মা করেছে। এই গুম, খুন, চুরি মারা করে এই দেশে রয়েছে। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে বাংলাদেশে যদি কোনো রকম শেখ হাসিনার পতন হয়, তার নামে তো শত শত মামলা হবেই। এর পাশাপাশি আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আজকে মানুষের ঘৃণা ছিল। আপনি দেখেছেন কোনো বাড়িতে আজকে আওয়ামী লীগের কথা নেই। এটা সজীব ওয়াজেদ যেটা করে বলেছে, ওর মায়ের মতো, মায়া কান্নার মতো বিভিন্ন জনকে বুঝাইতে চাচ্ছে। তোমার যদি তুমি যদি বাপের জন্ম হয়ে থাকো, আসো বাংলাদেশে এসে চ্যালেঞ্জ করো, তুমি কি করো, তোমার নামে মামলা হবে, তুমি চ্যালেঞ্জ করো, তুমি তার জবাব দাও। আমাদের একটাই স্পষ্ট কথা, কুকুরের কাজ কুকুরে করেছে, আমরা সেই কাজ করতে পারি না। এই জন্যই আওয়ামী লীগের নাম হয়েছে কুত্তা লীগ, ছাত্রলীগের নাম হয়েছে কুত্তা লীগ, যুবলীগের নাম হয়েছে কুত্তা লীগ।
তাই আজকে আমাদেরকে এক নম্বরে বলেছে, কোনো সরকারি স্থাপনা, কোনো সরকারি প্রতিষ্ঠান আমাদের দ্বারা যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা আমাদের মাধ্যমে যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়। সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আমাদের বিএনপির একটা কর্মী দ্বারা কোনো রকম যেন স্পর্শ না হয় এবং সারা বাংলাদেশের সকল জায়গায় কোনো যাতে অরাজকতা না হয়। কিন্তু আপনারা জানেন, ওই খুনিরা এখনো কিছু গোপনে গোপনে লোক রেখে গেছে, তাদের কাছে অজস্র টাকা আছে, অবৈধ টাকা আছে। এই টাকা দিয়া তারা বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে বিভিন্ন জায়গায় লুটপাট করে এখন বিভিন্নভাবে বলতে চাবে এক সময়। এটা আসলে আমাদের বিএনপির কোনো অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কোনোভাবে এটার সাথে জড়িত নাই, ভবিষ্যতেও থাকবে না। এবং আমাদের তারেক সাহেব আজকে আরও বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সামনে বলবে। তবে আমি একটা কথাই এখন আমাদের বাংলাদেশের সর্বত্র আমি বলবো, এই দাবি হবে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। যত আওয়ামী লীগের মন্ত্রী অবৈধভাবে অন্যায় করেছে তাদের ফাঁসি চাই।
যদি এখন যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, ভারত চিন্তিত হলো শেখ হাসিনাকে নিয়ে, তারা এখন শেখ হাসিনাকে না দিয়েও পারবে না, আবার দিয়েও পারবে না। এমন একটা সিচুয়েশনে ভারত পড়েছে। বন্দির বিনিময় যেহেতু চুক্তি আছে, বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিতে হবে অন রিকোয়েস্ট। সেকেন্ড হলো সালমান এফ রহমান আজকে উনি বমি করেছেন, জানবেন যেদিন ধরা খান উনি পায়খানা করে দিয়েছিলেন, আজকে উনি বমি করেছেন। বমি করে আপনার এজলাসে উনি বমি করেছেন অতিরিক্ত চাপে, এবং উনি নাকি বিশ্বাসই করতে পারছেন না এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই। মানে বিষয়টা দেখেন আপনি, ডিবি হারুনকে গণধোলাই দিয়ে তাকে তার মাথার মধ্যে এমন ভাবে আঘাত করা হয়েছে, he's in a neurological coma. অর্থাৎ তো এখন ভারত যেটা করবে, ভারত এই সরকারের সাথে যুদ্ধে যেতে চাইবে না। এটা একটা প্রথম কারণটা হলো এই সরকারের যিনি দায়িত্বে আছেন ওনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং উনি এতটাই respected across the board, particularly western countries, যে দেশগুলাতে ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে থাকে, সেই দেশের সবাই শেখ হাসিনা আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসে এতটাই আস্থাভাজন এবং খুশি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ইন্টারিম গভর্নমেন্টের হেড মানে আপনার প্রধান পেয়ে তার উচ্ছ্বসিত। সুতরাং ভারতের অনেকগুলা প্রপাগান্ডা এখানে কাজ করবে না, বা চাইলেও তারা পারবে না ফর শিওর। Because যুক্তরাষ্ট্র হচ্ছে ওই প্রপাগান্ডা অ্যাকসেপ্ট করে কোনো কিছু করার নাম্বার ওয়ান হচ্ছে মানে প্লেস, সেই জায়গাতে যদি পারে না, সুতরাং কোনো জায়গাতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং পার্টিকুলারলি বিদেশে আপনার ইউরোপিয়ান কান্ট্রিতে এবং আপনার ইউনাইটেড কিংডমে এই দেশগুলোতে কোনো কিছু করতে পারবে না এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। এটা হলো ভারতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিপদের কারণ। তারা যে সাম্প্রদায়িকতা মানে ছড়াচ্ছে বর্তমানে, ছড়িয়ে চাচ্ছে যে সরকারকে ডিস্টেবিলাইজ করতে, এটাতে তারা ফেল করেছে অলরেডি এবং ফেল করবে তারা, এটা হচ্ছে মানে আপনার অলমোস্ট নিশ্চিত, রাইট?
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে যে acceptability across the western countries, it's just unbelievable. আমরা লাকি যে শেখ হাসিনার পরে উনাকে পেয়েছি রেপুটেশন ম্যানেজমেন্টের জন্য। অর্থাৎ এই মুহূর্তে <clears throat> doctor Mohammad ইউনূসের চেয়ে ভালো কোন প্রার্থী আমাদের আমাদের বাংলাদেশে এই মুহূর্তে নেই, এটাকে কাভার আপ করার জন্য। এই কাজটা তারা করতে আমরা জানতাম। সুতরাং ডক্টর যদি এখন যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, ভারত চিন্তিত হলো শেখ হাসিনাকে নিয়ে, তারা এখন শেখ হাসিনাকে না দিয়েও পারবে না, আবার দিয়েও পারবে না। এমন একটা সিচুয়েশনে ভারত পড়েছে। এখন তারা আসলে কি করবে? তারা এখন এমন কিছু করতে হবে, কিন্তু সরকার, বাংলাদেশের সরকার যদি বন্দিমের বিনিময় যেহেতু চুক্তি আছে, according to the treaty, this treaty বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিতে হবে অন রিকোয়েস্ট। সো দেয়ারফর এখন ভারত পড়েছে মানে বিপদে। দেখেন, সেকেন্ড হলো সালমান এফ রহমান আজকে উনি বমি করেছেন, জেন্টলম্যান, যেদিন ধরা খান উনি পায়খানা করে দিয়েছিলেন, আজকে উনি বমি করেছেন। বমি করে আপনার এজলাসে উনি বমি করেছেন অতিরিক্ত চাপে, এবং উনি নাকি বিশ্বাসই করতে পারছেন না এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই। মানে বিষয়টা দেখেন আপনি, মানে ওনাদের সাইকোলজিক্যাল অবস্থাটা দেখেন, উনি বিশ্বাস করতে পারছেন না যে শেখ হাসিনা সরি এখন গভর্নমেন্ট এখন ক্ষমতায় নাই। এ হলো আপনার একটা হেডলাইন। সেকেন্ড হেডলাইন হলো আপনার রিমান্ডে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল। রিমান্ডে যখন প্রেশার খাইছে আনিসুল, মানে এই দুর্বৃত্ত খাওয়ার পরে যেটা শুরু করছে এখন, উনি দুষছেন বর্তমানে আসাদুজ্জামান খান খান কামালকে আর শেখ হাসিনার ওবায়দুল কাদেরকে। উনি বলছেন যে তাদের তত্ত্বাবধানে এই খুন খারাপি হয়েছে, উনারা চেষ্টা করেছিলেন এটাকে দমানোর এবং এটা একটা একটা শান্তিপূর্ণ সমাধানের জন্য, বাট আপনার শেখ হাসিনা, ওবায়দুল কাদের আর হচ্ছে কি নামটা কি তার, ওই আপনার আসাদুজ্জামান কামাল, এই তিনজন ব্যক্তির জন্য উনারা পারেন নাই। এবং জিয়াউল হক, জিয়াউল হক বলেছে আপনার যে বাংলাদেশে যে খুন এবং গুমের যে মাস্টার মাইন্ড জেনারেল জিয়া, যিনি মূলত এই গুমগড় বা আয়নাঘরের মাস্টার মাইন্ড এবং যিনি এটা করেছিলেন, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, সে বলছে সে নিজে আয়নাঘরে ছিল কয়েকদিন, এই যে কয়েকদিন তারা ধরেছে, গ্রেফতার করেছেন। প্রথম হলো সেনাবাহিনী অনেককে গ্রেফতার করেছে, গ্রেফতার করে বা সেনা হেফাজতে নেওয়া, তারা গ্রেফতার না দেখাইয়া তারা এদেরকে তারা তাদের মতো করে ডিল করতেছে। এখন এক এক করে তারা দেখাচ্ছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী টুকু, পলক, ওবায়দুল কাদেরও তাদের কাছে, আসাদুজ্জামান খান খান কামাল তাদের কাছে, অর্থাৎ এরা সবই তাদের কাছে আছে। সুতরাং মনে রাখবেন এদেরকে আস্তে আস্তে তারা একদিন একদিন করে করে তারা এটা প্রডিউস করবে। এরপরে আপনার আরো একটা জিনিস যেটা এখানে আছে সেটা হচ্ছে যে আপনার মোদিকে ফোনে ইউনূসের কড়া বার্তা। এটা হচ্ছে মাছরাঙ্গা টেলিভিশনের খবর। মোদিকে ফোন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কড়া বার্তা দিয়েছেন। এটা মাছরাঙ্গা টেলিভিশন বলছে। বার্তা বার্তাটা হলো যে উনি বলছেন যে বাংলাদেশের যে সাম্প্রদায়িক যে বিষয়টা, এটা তারা দেখতেছেন এবং তারা খুব গভীরভাবে এই বিষয়টা দেখতেছেন এবং এখানে অনেকগুলো প্রপাগান্ডা আছে বলে উনি ভারতের প্রধানমন্ত্রী অসত্য তথ্য এবং অনেক কিছু মিস ইনফরমেশন আছে বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফোনটা করেছিলেন সেই ফোনে তাকে অবগত অবগত করেছেন। এখানে আমি আপনাকে বলি, গতকালকে দেখেছি একটা ঘটনা যেটা নজিরবিহীন, আমাদের সিলেটে সাধারণত এগুলা খুব কম। সুনামগঞ্জের নাকি একজন লোক সে আসছে ডাকাতে, ডাকাতে এসে সে মিডিয়াতে বক্তব্য দিচ্ছে, তার বাড়িঘর পুড়িয়ে ফেলছে। তার যে এরিয়ার মানুষ, দেখেন আপনারা, তার যে এরিয়ার মানুষ তারা বলছেন না তার বাড়িঘর তো পুরায়নি, বরং তার বাড়িঘর ইনটেক আছে, যেভাবে আসলে এভাবে রয়েছে, সে ডাকাতে সে বক্তব্য কেন দিল তার খুঁজছে তারা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।